আজ পঁচিশ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস। এই প্রথমবারের মতো রাষ্ট্রীয়ভাবে পালিত হচ্ছে দিনটি। পিলখানা ট্র্যাজেডি ষোলো বছর। আজ সকালেই বনানী সামরিক কবরস্থানে শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার দেওয়া বাণীতে তিনি বলেছেন, পিলখানায় দুই হাজার নয় সালে যে নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল তার সুবিচার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। শহীদ সেনাদের আত্মত্যাগে জাতির চেতনাকে শক্তিশালী করবে বলেও তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন, শহীদ পরিবারের সদস্যরা আজও ন্যায় বিচারের অপেক্ষায়। রাষ্ট্র হিসেবে আমাদের দায়িত্ব এই নির্মমতার সুবিচার নিশ্চিত করা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করেছেন। বিজিবি ও অন্যান্য সংস্থার পক্ষ থেকেও পুষ্পস্তবক অর্পণ করা হয়। অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিয়ে সরকারের ভূমিকার সমালোচনা করেছেন। তিনি বলেছেন, সেনাবাহিনীরা মনোবল দুর্বল করতে পরিকল্পিতভাবে বিডিআরের বিদ্রোহের নামে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। তিনি আরও বলেন, আমরা আশা করি এই ঘটনার নিরপেক্ষ তদন্ত হবে এবং প্রকৃত দোষীদের শাস্তি নিশ্চিত করা হবে। দুই হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের নামে পিলখানা যে নারকীয় হত্যাকাণ্ড ঘটে তাতে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। দীর্ঘ ষোলো বছর পর সেই দিনের স্মরণে প্রথমবারের মতো পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে সরকার। আজকের দিনে আমরা শহীদ সেনাদের আত্মত্যাগের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের কমেন্ট সেকশনে জানান এ সিদ্ধান্ত কতটা যথার্থ।